নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে নতুন পদ্ধতিতে মচমচে মাছ ভাজার রেসিপি। এইভাবে মাছ ভাজা করলে উপরটা একেবারে খাস্তা মুচমুচে আর ভেতরটা জুসি থাকবে। যারা মাছ খেতে ভালোবাসে না, একবার যদি এইভাবে মাছ ভাজা খায় বারবার খেতে চাইবে। অনেক সময় অনেকেরই মাছ ভাজতে গেলে কড়াতে লেগে যায়, ভেঙে যায়। মাছ ভাজার সময় মাছ ভাজা মুচমুচে হয় না, আবার মাছে আষ্টে গন্ধ থাকে। আজকের এই ভিডিওটা দেখলে খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে মাছ ভাজার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। আপনারা এটা যে কোনো বড় মাছ দিয়েই করতে পারবেন। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছ ভাজা মচমচে করার প্রথম স্টেপ হচ্ছে মাছের গায়ে যাতে কোনো রকম জল না থাকে। জল থাকলে মাছগুলো মচমচে হবে না। এবার মাছগুলো ধোয়ার পর পরিষ্কার কিচেন তাওয়ালে বা টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে জলগুলোকে মুছে নিতে হবে, বা দশ থেকে পনেরো মিনিট কোনো ঝুড়িতেও রেখে দিতে পারেন ধোয়ার পর। এতে করে মাছের গায়ের জলটা ঝরে যাবে। দেখুন আমি একটা টিস্যু পেপারের সাহায্যে জলটারে খুব ভালোভাবে মুছে নিয়েছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। এবার সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে, আর সাত আট কোয়া রসুন, এক মুঠো ধনে পাতা। এবার দেখুন একেবারে সামান্য কয়েক ফোঁটা জল দিয়ে এই রকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একটু দানা দানা রেখেই পেস্টটা করতে হবে, এতে মাছের গায়ে ভালো ধরবে। খুব বেশি মিহি করে পেস্টটা করলে মাছের গায়ে আটকাবে না, আর এটা ভাজা হলে খেতেও ভালো লাগবে। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। পুরোটা মশলাই আমি এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। একটু লেবুর রস দিলে মাছের আষ্টে গন্ধটা আর থাকবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা স্কিপ করবেন না, অবশ্যই দেবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে। এবার মাছের গায়ে এই মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটাকে মাছের গায়ে মেখে যদি হাতে সময় থাকে এক ঘন্টা রেখে দেবেন, এতে টেস্টটা ভালো আসবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রাখলেও মশলাটা মাছের ভেতরে ঢুকে যেতে পারবে।
এবার দেখুন একটা প্লেটে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চালের গুঁড়ো, দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি সুজি, আর এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে ময়দাও নিতে পারবেন। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এতে টেস্টটা খুব ভালো আসবে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মাছগুলো নেব আর এইভাবে দুপিটে লাগিয়ে দেব। হাতের সাহায্যে একটু চেপে চেপে লাগাবো। সবগুলো মাছের মধ্যে এইভাবে লাগিয়ে দিতে হবে। পাঁচ টেবিল চামচ চালের গুঁড়ো, সুজি আর কর্নফ্লাওয়ারে পাঁচটা মাছের মধ্যে খুব ভালোভাবে হয়ে যাবে, আর এক্সট্রা থেকেও যাবে না। এই রেশিওটা অবশ্যই মনে রাখবেন, তাহলে আর এক্সট্রা কোনো চালের গুঁড়ো সুজি পড়ে থাকবে না। মাছ ভাজা তো আপনারা অনেক খেয়েছেন, একবার এই নতুন পদ্ধতিতে মাছ ভাজা করে খেয়ে দেখুন, একটু অন্যরকম, খেতে অসাধারণ টেস্টি হয়। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে যদি বানিয়ে খান একেবারে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আপনারা কোন ভিডিওটা দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন, অবশ্যই চেষ্টা করব। দেখুন সবগুলো মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি, কিন্তু একটুও সুজি চালের গুঁড়ো পড়ে নেই। এবার এবার এইভাবে দশ মিনিট রেখে দিতে পারেন, এতে করে ভাজার সময় আর তেলটা নোংরা হবে না। আমি এটা বোঝাতে চাচ্ছি যে অনেক সময় উপরের ব্যাটারটা তেলের মধ্যে ঝরে পড়ে পুড়ে যায়, একটু সময় রেখে দিলে সেটা আর হবে না। চাইলে আপনারা আগে বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন, পরে খাওয়ার সময় ভেজে নিতে পারেন এইভাবে। এবার দেখুন আমি একটা ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। এতে করে মাছগুলো একদম প্যানে লেগে যাবে না। যদিও আমি ননস্টিকে করছি, লাগবে না, আপনারা যদি সাধারণ কড়াতেও করেন এভাবে একটু লবণ দিয়ে নেবেন, একটু লেগে যাবে না, আর অল্প তেলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি যতটা তেল দিয়েছি ততটা তেলের মধ্যে সবগুলো মাছ ভাজা হওয়ার পরও থেকে যাবে, কেননা এই মাছ ভাজায় একটুও তেল টানে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজতে হবে। মোটামুটি তিন মিনিট মতো এক পিঠ ভেজে উল্টে দেব, আবারও তিন মিনিট মতো উল্টো পিঠও ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবেন, এতে করে মাছের উপরের কালারটাও সুন্দর থাকবে, ভাজাটাও খুব সুন্দর হবে। আর হাই ফ্লেমে ভাজলে উপরের কালারটা তাড়াতাড়ি চলে আসবে আর ভেতরে মাছগুলো ভাজা হবে না। আর যখন মাছগুলো তুলবেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু হাই ফ্লেমে রাখবেন। এতে করে কি হবে, মাছের মধ্যে যে এক্সট্রা তেলটা ঢুকবে সেটা বাইরে বেরিয়ে আসবে, তারপর মাছগুলো তুলবেন। এতে করে আর মাছের মধ্যে এক্সট্রা তেল থাকবে না। দেখুন তিন মিনিট মতন এক পিঠ ভেজে নিয়ে উল্টে দিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছেন। দু পিঠ উল্টে পাল্টে একেবারে মচমচে করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, তবে এর স্বাদটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে যোগ করব এক টুকরো বাটার। বাটারটা গলে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তিল। এবার মাছগুলোকে উল্টে পাল্টে মাছের গায়ে এই তিলটাকে লাগিয়ে নেব। বাটারের গন্ধ আর ভাজা তিলের স্বাদ মাছগুলোকে একেবারে অন্য লেভেলে নিয়ে যাবে। একবার হলেও এইভাবে ভেজে খেয়ে দেখবেন। আর সাথে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাথাগুলোকে আমি একটু কেটে দিয়েছি যাতে করে ফেটে গায়ে না আসে। এবার মাছগুলোকে উল্টে পাল্টে এই বাটারের মধ্যে ভেজে নেব আরও এক থেকে দেড় মিনিট। কাঁচা লঙ্কাগুলোকেও একটু ভেজে নেব। যখন ভাত খাবেন কাঁচা লঙ্কাগুলোকে যারা ঝাল খেতে পছন্দ করেন কামড়ে খাবেন, খেতে অসাধারণ লাগবে। তৈরি হয়ে গেছে আমাদের নতুন স্বাদে মচমচে মাছ ভাজার রেসিপি। দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে ভিন্ন স্বাদের মাছ ভাজার রেসিপি রয়েছে আরও, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে লিংক দিয়ে দেব। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।